আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিচ্ছি। আজকে আমি ঢেলা খয়রা মাছ দিয়ে একটা রেসিপি বানাচ্ছি, দেখুন রেসিপিটা কেমন লাগে। ভালো লাগলে আপনারাও বানিয়ে খাবেন। তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি এখানে কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভাজতে হবে, রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা নাহলে পুড়ে যাবে। ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ ভেঙে গেলে কাটা বেরিয়ে যাবে। আস্তে আস্তে হালকা হালকা লাড়তে হবে। এটাকে একদম শুকিয়ে ফেলতে হবে, ঝোল একদম থাকবে না, শুকনো শুকনো হয়ে যাবে, তাহলে খেতে বেশি ভালো লাগে।